হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের করাবো এভারেজের অঙ্ক, অর্থাৎ গড়ের অঙ্কগুলো। তো সবার ফার্স্টে কিছু বেসিক কনসেপ্ট দেখে নেওয়া যাক গড়ের। Average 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 মানে কি? Average মানে হচ্ছে টোটাল সামস বা total value by number of terms. এটা হচ্ছে এভারেজের গাণিতিক রূপ, নাম্বার অফ টার্মস। এবার একটু উদাহরণ দিয়ে বোঝানো যাক। ধরো বললাম চারটে সংখ্যা রয়েছে, 20, 18, 16, তিনটে সংখ্যা আছে, ঠিক আছে, 20, 18, 16। যদি বলি এদের গড় কত হবে, তাহলে কি হবে? গড় মানে কি? টোটাল সামস, অর্থাৎ কত? 20 প্লাস 18 প্লাস 16 যোগ করলে কত হবে? 20, 30, 38 আর 10 কত? 48 আর 6 54, 54। তাহলে টোটাল সামস পেয়ে গেলাম 54। এবার দরকার আমাদের নাম্বার অফ টার্মস। কটা টার্মস রয়েছে? একটা, দুটো, তিনটে, অর্থাৎ গড় কত হবে? 54 বাই 3 সমান কত হচ্ছে? 18। গড় হয়ে যাচ্ছে কত এদের? 18, 18 হয়ে যাচ্ছে গড়। বা যদি ধরো বলি তিনটে ব্যক্তি রয়েছে, একজনের বয়স 25, একজনের বয়স 30 বছর আর একজনের বয়স 35 বছর, তাহলে এদের গড় বয়স কত হবে? কি সেম একই প্রসেস, অর্থাৎ টোটাল সাম মানে কি 25 প্লাস 30 প্লাস 35 যোগ করলে কত হবে? 90। আর নাম্বার অফ টার্মস কত? 25 বছর, 30 বছর, 35 বছর, অর্থাৎ তিনটে টার্মস রয়েছে। তাহলে নাম্বার অফ টার্মস ভাগ করলে কত পাচ্ছি আমরা? 30। তাহলে এভারেজ গড়, তাহলে এভারেজ বয়স কত হয়ে গেল বা গড় বয়স কত হয়ে গেল? 30 বছর হয়ে গেল এভারেজ বয়স। তাহলে এভারেজটা আশা করি বোঝা গেছে। এবার আসছি কিছু কনসেপ্টে যেগুলো কোশ্চেন সলভ করতে কাজে লাগবে। এক সেকেন্ড, ধরো তিনটে সংখ্যা বললাম, তিনটে না পাঁচটা বললাম, 1, 2, 3, 4, 5। যখন পাঁচটা পর পর সংখ্যা থাকে বা একই গ্যাপওয়ালা সংখ্যা থাকে, এদের মধ্যে দেখো এক গ্যাপ, এদের মধ্যে দেখো এক ডিফারেন্স, এদের মধ্যে এক ডিফারেন্স, অর্থাৎ পরপর বা একই গ্যাপ যুক্ত সংখ্যা থাকলে তখন যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে তাদের গড় হয়ে যায় কোনটা? মিডিল টার্মটা। তোমরা চেক করে দেখতে পারো, যোগ করে বাই নাম্বার অফ টার্মসে ভাগ করে দেখো এভারেজটা 3ই হবে। বা যদি বললাম ধরো 2, 4, 6, 8, 10, পাঁচটা সংখ্যা থাকলো, এদের এভারেজ কত হবে? মিডিল টার্মটা। কখন হবে? যখন এটা বিজোড় সংখ্যা থাকে। এখানে কত বিজোড় রয়েছে দেখো 1, 2, 3, 4, 5, অর্থাৎ বিজোড় সংখ্যা কোনগুলো? 1, 3, 5, 7, 9, এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। এখানে পাঁচটা টার্ম রয়েছে, অর্থাৎ বিজোড় সংখ্যা রয়েছে, সেই জন্য এদের এভারেজ হচ্ছে মিডিল টার্মটা। একইভাবে এখানে দেখো গ্যাপ রয়েছে, 2 গ্যাপ, 2 গ্যাপ, 2 গ্যাপ, একই গ্যাপযুক্ত সংখ্যা পরস্পর হতে হবে কিন্তু সেটা। তাহলে যদি সেটা বিজোড় সংখ্যা হয় তাহলে তাদের গড়টা হয়ে যাবে মিডিল টার্মটা। বা ধরো বললাম 3, 7, 11, আর একটা বললাম 3 7 11, আর দুটো বললাম ধরো 15 আর হচ্ছে 19। যদি বলি এখানে দেখো গ্যাপ রয়েছে কত, এখানেও 4 ডিফারেন্স, এখানেও 4, এখানেও 4, প্রত্যেকে 4 ডিফারেন্স রয়েছে। তাহলে এদের গড় কোনটা হবে? গড় হয়ে যাবে মিডিল টার্মটা। কেন? কারণ কটা টার্ম রয়েছে? 5টা টার্ম, অর্থাৎ বিজোড় সংখ্যায় টার্ম রয়েছে বলে এদের এবারে হয়ে গেল কত? মিডিল টার্মটা। এবার একই ক্ষেত্রে যদি ধরো জোড় সংখ্যা দিয়ে দিল, অর্থাৎ 1 2 3 4 5 আর 6, 6টা টার্ম, অর্থাৎ জোড় সংখ্যাযুক্ত টার্ম রয়েছে, তাহলে এদের গড় কোনটা হবে না, এই যে মিডিলে যে দুটো টার্ম থাকে এদের এভারেজ, এদেরকে 2 দিয়ে ভাগ করতে হবে আর কি। এখানে কত রয়েছে? 4 3 7, তাহলে গড় হয়ে যাবে কত? 7/2, অর্থাৎ 3.5। একইভাবে যদি বলি 2 4 6 8 10 আর 12, এক্ষেত্রে এদের এভারেজ কোনটা হয়ে যাবে? মিডিলের দুটো টার্মকে 2 দিয়ে ভাগ, অর্থাৎ 8 6 14, 14কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 7, 7 হয়ে গেল এটা। আবার একই ক্ষেত্রে যদি এখানে আমি আরেকটা সংখ্যা অ্যাড করে দিই, যেমন 19 আর 4 কত হচ্ছে? 23, 23 যদি আমি অ্যাড করে দিই তখন এদের এভারেজ কোনটা হয়ে যাবে? এই 11 আর 15 যোগ করে 2 দিয়ে ভাগ করলে যেটা পাবো সেটা হয়েছে এদের এভারেজ। ঠিক আছে, এবার আসছি অঙ্কে। তো এই কনসেপ্টগুলো কাজে লাগবে কোশ্চেন সলভ করতে। ঠিক আছে, এবার আসছি অঙ্কে। দেখো এখানে বলেছে রাজস্থান রয়্যালসের একজন ব্যাটসম্যান 8 ইনিংসে 320 রান করেছে, তাহলে তার গড় স্কোরটা বার করতে বলেছে। তাহলে মোট অর্থাৎ কি নাম্বার অফ এভারেজ কি হবে? তাহলে এভারেজ সমান আমরা কি বললাম? Total value by number of terms. এখানে নাম্বার অফ টার্মস কি বোঝাচ্ছে? 8টা ইনিংস, অর্থাৎ নাম্বার অফ টার্মস হয়ে যাবে 8, আর টোটাল স্কোর অর্থাৎ টোটাল সামস সমান কত হচ্ছে? 320। 320 হচ্ছে মোট স্কোর, অর্থাৎ 320। এটাকে ভাগ করলে কত হচ্ছে? 8 4 32, অর্থাৎ 40। তাহলে এভারেজ স্কোর কত হয়ে যাবে? 40। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, এরপর হচ্ছে আইপিএল 2024-এ চেন্নাই সুপার কিংসের একজন বোলার প্রথম 6টি ম্যাচে একটায় 3টে, একটায় 4টে, একটায় 2টো আর একটাতেও 4টে, 3 4 2 4 5, 3 4 2 4 5, 3 4 2 4 5, ঠিক আছে, এখানে 5টা আছে না, আর একটা কিছু গ্যাপ চলে গেছে, ঠিক আছে, যাই হোক, 3 4 2 4 5। আচ্ছা এখানে আর একটা ছিল 0 হবে, ঠিক আছে, কোন একটা এখানে একটা টার্ম ছিল 0, ঠিক আছে, 3 4 2 4 5, এখানে একটা 0, ঠিক আছে, মোট এতগুলো উইকেট পেয়েছে, সব কটা 6টা ম্যাচে মোট এতগুলো উইকেট পেয়েছে। তাহলে মোট উইকেট কত হয়ে যাচ্ছে? 5 আর 4 9, 9 আর 4 2 6, 15 আর 3 18, মোট উইকেট কত হয়ে যাচ্ছে? 18, অর্থাৎ 18। আর কটা ইনিংস হয়েছে? 6টা, তাহলে 18/6 কত হয়ে যাচ্ছে? 3। তাহলে গড় কত হয়ে গেল? 3। কারণ কি গড় মানে কি টোটাল সামস, টোটাল সামস কত হচ্ছে? সব কটা উইকেটের যোগফল, অর্থাৎ 18টা উইকেট পেয়েছে। আর নাম্বার অফ টার্মস অর্থাৎ কটা নাম্বার অফ টার্মস পাচ্ছে? 1 2 3 4 5 6, বা এখান থেকে আমরা ডাইরেক্ট বলতে পারি 6টা ম্যাচ, যেহেতু 6টা ম্যাচ সেই জন্য কত হচ্ছে নাম্বার অফ টার্মস 6, তাহলে গড় কত হয়ে যাচ্ছে? 3। তাহলে প্রতি উইকেট পিছু তিনটে করে, সরি প্রতি ম্যাচ পিছু তিনটে করে উইকেট পেয়েছে, বা গড় উইকেট হয়ে যাচ্ছে কত? তিনটে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আসি। আচ্ছা, পরপর 7টি সংখ্যার গড় হচ্ছে 20। দেখো পরপর 7টি সংখ্যা বলেছে, পরপর 7টি সংখ্যা, একটু আগে ফার্স্টে কনসেপ্ট শেখালাম। 7টি সংখ্যা মানে কি? বিজোড় সংখ্যা হয়ে যাচ্ছে, তাহলে গড় মানে কি? গড় হচ্ছে 20 মানে কি 20টা হবে মিডিলে থাকবে, অর্থাৎ 20 থাকবে মিডিলে, এবং তারপরে থাকবে কি, যেহেতু পরপর বলেছে অর্থাৎ এরপরে কত হবে 21, 22 আর 23, তিনটে, এদিকে থাকবে তিনটে, অর্থাৎ 19, 18, 17। দেখো 7টা সংখ্যা হয়ে গেল, যেহেতু গড় বলেছে 20 অর্থাৎ 20 থাকছে মিডিলে, এদিকে তিনটে থাকবে, এদিকে তিনটে। তাহলে এবার কি বলেছে বড় সংখ্যা, বড় সংখ্যা কোনটা হয়ে যাচ্ছে 23। ঠিক আছে, এই অঙ্কটা এক্স ধরে করা যায়, বাট আমাদের কনসেপ্ট জানা আছে বলে এক্স ধরতে হচ্ছে না, ডাইরেক্ট আমরা অ্যান্সার বলে দিতে পারছি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, পরপর 5টি যুগ্ম সংখ্যার গড় হচ্ছে কত? 20। যুগ্ম সংখ্যা মানে কি? যুগ্ম সংখ্যা কোনগুলো হয়? 2, 4, 6, 8, 10, এগুলো হচ্ছে যুগ্ম সংখ্যা বা জোড় সংখ্যা। এবার বলেছে গড় হচ্ছে 20, 5টি বলেছে, অর্থাৎ মিডিল টার্মটা, মিডিল টার্ম হচ্ছে কত? 20, 5টি, অর্থাৎ একটা টার্ম পেয়ে গেলাম 20, বাকি থাকলো কত টার্ম? 4টে, অর্থাৎ এই সাইডে দুটো বসবে, একই দিকে এই সাইডে দুটো বসবে। যেহেতু যুগ্ম সংখ্যা 20, 20-র পরে যুগ্ম সংখ্যা কত হয় 22, তারপরে একটা কত হয় 24, তা 20-র আগের যুগ্ম সংখ্যা কত হয় 18, তার আগের যুগ্ম সংখ্যা কত হয় 16। বার করতে হবে কি বড় সংখ্যাটা, অর্থাৎ 24। যদি বলতো ছোট সংখ্যা কোনটা, 16 হয়ে যেত অ্যান্সার। তারপরে কোশ্চেন দেখো, পরপর দুটি ছটি বলেছে এখানে, ছটি যুগ্ম সংখ্যার গড় 23, অর্থাৎ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। গড় 23 মানে কি মিডিলে যে দুটো টার্ম থাকবে তাদের সমষ্টির অর্ধেক হয়ে যাচ্ছে কত? 23। ঠিক আছে, এবার এই সংখ্যা দুটো বার করার নিয়ম হচ্ছে কি, যেহেতু যুগ্ম সংখ্যা বলেছে, এটা যদি 23 হয় এরপর একটা কথা হবে এর থেকে এক বেশি অর্থাৎ 24, এবং এইটা কথা হবে এর থেকে এক কম 22। ঠিক আছে, যদি বলতো 29 তাহলে আগের এবং পরের সংখ্যাটা কত হতো, একটা হতো 30 আর একটা হয়ে যাবে কত 28। ঠিক আছে, তাহলে এই টার্মটা পেয়ে গেলাম 22, এটা পেয়ে গেলাম 24, তাহলে পরেরটা কত হবে 26, তারপর একটা কত হবে 28, একইভাবে এটা কত হবে 20, এটা হয়ে যাবে কত 18। দেখো ছটা সংখ্যা হয়ে গেছে। এবার কি বলেছে বড় সংখ্যাটা, অর্থাৎ বড় সংখ্যাটা কোনটা 28। ঠিক আছে, বোঝা গেল। এবার আসি দেখো পরপর ছটি অযুগ্ম সংখ্যার গড়, অর্থাৎ 18 বলেছে এখানে, ছটি মানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই মিডিলের টার্মের সমষ্টির অর্ধেক হয়ে যাচ্ছে 18। তাহলে আমরা কি করে বার করবো, যেহেতু অযুগ্ম সংখ্যা মানে মিডিলটা যদি 18 হয় তার পরেরটা কত হবে, অর্থাৎ এই টার্মটা হয়ে যাবে 19, এই টার্মটা হয়ে যাবে 17, আর একটা কত হবে 21, এটা হবে 23, এটা কত হবে 15, এটা কত হবে 13। ঠিক আছে, যদি এই টার্মটা যদি বলতো 28, তাহলে আমরা পাশের দুটো টার্ম কত পেতাম, একটা হয়ে যেত 27 আর একটা হয়ে যেত 29। যদি বলতো 32 তাহলে কি হতো, একটা হয়ে যেত 31, একটা হয়ে যেত 33। ঠিক আছে, এখানে গড় কত বলেছে? 18, অর্থাৎ আগের টার্ম 17 হবে, পরের টার্ম 19 হবে। আর আমরা 6টা টার্ম একইভাবে পেয়ে গেলাম, 6টা টার্ম পেয়ে গেলাম। বলেছে বড় সংখ্যা, অর্থাৎ বড় সংখ্যা কোনটা? 23। নেক্সট কোশ্চেন দেখো, পাঁচটি বিজোড় সংখ্যার গড় 19, পাঁচটি বিজোড় সংখ্যার গড় 19, পাঁচটি বলেছে মানে কি 19 হচ্ছে বিজোড় সংখ্যা, 19 মিডিলে থাকবে, তারপরে কত হবে 21, একটা হবে 23, একই হবে একটা হবে 17, একটা হবে 15, 19 21 23 17 15, ছোট সংখ্যা বলেছে অর্থাৎ 15। বিজোড় সংখ্যা থাকলে সুবিধা বার করা, ডাইরেক্ট আমরা পেয়ে যাচ্ছি 19, কিন্তু জোড় সংখ্যা বললে এই এখানে যদি 6টি বলে দিত, যেমন আগেরটাই বলেছিল 6টি, সেই জন্য আমাদের একটা এক প্লাস এবং এক মাইনাস করে লিখতে হয়েছিল সংখ্যাগুলো। এখানে কি বলেছে দেখো, 1 থেকে 80 পর্যন্ত প্রাকৃতিক সংখ্যার গড়। আচ্ছা, প্রাকৃতিক মানে ন্যাচারাল নাম্বার, ন্যাচারাল নাম্বার কোনগুলো? 1 2 3 চলতে থাকে, পূর্ণ সংখ্যা হতে হবে, 1 থেকে যতদূর সম্ভব ততগুলো পূর্ণ সংখ্যা, কিন্তু জিরোর মধ্যে কাউন্ট হবে না বা নেগেটিভ কোনো নাম্বার কাউন্ট হবে না। প্রাকৃতিক নাম্বার হচ্ছে কোনটা? 1 থেকে চলতে থাকবে যতদূর পর্যন্ত সম্ভব সংখ্যার, কিন্তু সেগুলো পূর্ণ সংখ্যা 1 2 4 5 8 চলতেই থাকবে, ঠিক আছে। এবার বলছে 1 থেকে 80 পর্যন্ত প্রাকৃতিক সংখ্যার গড়। এবার ধরো একটা সূত্র রয়েছে, সমষ্টির সূত্র, ধরো যদি বলা যায় এন ন্যাচারাল নাম্বারের সমষ্টি কি হয়, এনতম ন্যাচারাল নাম্বারের সমষ্টি কত হবে না n into n plus 1 by 2, n into n plus 1 by 2। এখানে দেখো কত বলেছে 80 পর্যন্ত ন্যাচারাল নাম্বারের সমষ্টি, তাহলে কত হবে এন এর ভ্যালু কত হয়ে যাচ্ছে এখানে 80, 80 ইন্টু 80 প্লাস 1 অর্থাৎ 81 বাই 2, 80 ইন্টু 81 বাই 2 সমান কত হচ্ছে 40 ইন্টু 81। এটা হয়ে গেল আমাদের সমষ্টি, অর্থাৎ টোটাল আমরা কি পেলাম, এটা টোটাল ভ্যালু, টোটাল ভ্যালু পেয়ে গেলাম কত 40 ইন্টু 81। গড় মানে কি নাম্বার অফ টার্মস দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ টোটাল ভ্যালু কত হচ্ছে 40 ইন্টু 81, নাম্বার অফ টার্মস কত 80 পর্যন্ত বলেছে, অর্থাৎ নাম্বার অফ টার্মস কত হচ্ছে 80টা। তাহলে 40 ইন্টু 81কে যদি 80 দিয়ে ভাগ করি কত পাবো 40 2 থাকলো, অর্থাৎ 81 বাই 2, 81 বাই 2 পেয়ে গেলাম আমরা। 81কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 40.5, তো 40.5 হয়ে যাচ্ছে এই সংখ্যার গড়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখা যাক, তিনটে ছেলের গড় বয়স কত 23, যদি তাদের বয়সের অনুপাত 6 9 আর 8, 6 9 8 হয়। দেখো বয়স কত 6 ইউনিট 9 ইউনিট আর 8 ইউনিট, 6 ইউনিট 9 ইউনিট আর 8 ইউনিট, আর ওদের গড় বয়স 23, ঠিক আছে। গড় বয়স যদি 23 হয়, আচ্ছা ধরো বললাম তিনজনের গড় বয়স 23 যদি বলি, তাহলে তাদের বয়সের সমষ্টি কত হবে 23 ইন্টু 3, ঠিক আছে। যদি বলি পাঁচজনের গড় বয়স ধরো বললাম 20, তাহলে তাদের বয়সের সমষ্টি কত হবে 5 ইন্টু 20, ঠিক আছে। কারণ কি আমরা কি জানি average equal to total sums by number of terms, total sums by number of terms. যদি আমাদের টোটাল সামসটা বার করতে হয়, তাহলে কী করতে হবে, total sums equal to average into number of terms দিয়ে গুণ করে দিতে হচ্ছে। একইভাবে এটাও আমরা তাই করছি, দেখো এভারেজ কত 23 আর নাম্বার অফ টার্মস কত 3, average into number of terms দিয়ে গুণ করলে আমরা টোটাল ভ্যালুটা পেয়ে যাচ্ছি, টোটাল ভ্যালুটা পেয়ে যাচ্ছি আমরা এখান থেকে। তাহলে এখানে গড় বয়স ছিল কত 23, যেহেতু নাম্বার অফ টার্মস অর্থাৎ তিনটে ছিল বলেছে, নাম্বার অফ টার্মস তিনটে, তাহলে গড় বয়স হয়ে গেল কত, সরি টোটাল বয়স হয়ে গেল কত 3 23 69, অর্থাৎ 69, 3 23 69। তাহলে এদের বয়সের সমষ্টি পেয়ে গেলাম 69। আর এখানে দেখো বয়সের অনুপাত দিয়ে আছে 6 ইউনিট, 9 ইউনিট, 8 ইউনিট, অর্থাৎ এদের বয়সের একজনের বয়স 6 ইউনিট, একজনের বয়স 9 ইউনিট এবং একজনের বয়স 8 ইউনিট। তাহলে সমষ্টি কত হবে 9 6 15 8 23, অর্থাৎ তাদের সমষ্টি হলো 23 ইউনিট। কিন্তু এখান থেকে আমরা সমষ্টি পাচ্ছি কত 69, অর্থাৎ আমরা এখান থেকে ডাইরেক্ট বলতে পারি যে 23 ইউনিটের ভ্যালু মানে 69 মানে কত, 1 ইউনিটের ভ্যালু কত পাবো আমরা এখান থেকে, 1 ইউনিটের ভ্যালু দেখো পেয়ে যাচ্ছি, 1 ইউনিটের ভ্যালু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি 69/23 সমান কত হবে 3। তাহলে 1 ইউনিটের ভ্যালু 3। বার করতে বলেছে কি ছোট ছেলেটি, তাহলে ছোটকে 6 ইউনিটের ভ্যালু সব থেকে ছোট হবে, সব থেকে বড় কি হবে 9, তাহলে 6 3 কত হয় 6 3 18, 6 ইউনিটের ভ্যালু কত 6 3 18। বড় ছেলেটার বয়স কত হবে 9 3 27, আর একজনের কত হবে 8 3 24। একজনের বয়স 18, একজনের বয়স 27 আর একজনের বয়স 24। বার করতে হবে ছোট অর্থাৎ 18, ছোট ছেলেটির বয়স কত হয়ে যাচ্ছে 18। ঠিক আছে, আজকের মতো এখানেই থাকলো। নেক্সট ক্লাসে আমরা প্রিভিয়াস ইয়ার্সে আসা কিছু ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আলোচনা করব। আজকে ছিল জাস্ট বেসিক কনসেপ্ট নিয়ে আলোচনা, এবং তার পাশাপাশি যেমন এই অঙ্কগুলো পরীক্ষায় মাঝে মধ্যে আসে, এই যে অযুগ্ম সংখ্যা বা যুগ্ম সংখ্যার গড় দেওয়া থাকে, আমাদের কোনো একটা সংখ্যা বার করতে বলে, এই টাইপের অঙ্কগুলো আজকাল পরীক্ষায় আসে। নেক্সট ক্লাসে আমরা যেগুলো প্রিভিয়াস ইয়ার্সে আসা কিছু ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানেই থাকলো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।